পাওয়ার টিলার জমি চাষ করে বাসায় আসার পরে ওই বাইরে কারেন্টের লাইন ছিল, সেই লাইন ধরছে আর ওখান থেকে শর্ট হয়েছে। হওয়ার পরে তখন ওর ওই শর্ট হওয়া অবস্থাতে মা যায় চাইবি ধরে, ওই ছেলে আর মা একসঙ্গে মারা।
এখানে মারা গেছে না হসপিটালে?
হ্যাঁ, প্রথমে ওই ছেলে হলো কারেন্টের তার ধরছিল,
মুরগি ঘরে, মুরগি ঘরে কারেন্টের তার ধরিনি।
তারপরে ওই
সেই থাকলো না রে।
আমরা ওই মাঠে ঘাস কাটি, আমি আসতে লাগিয়েছি, আসি শুনছি কার হাত কাটি গেছে না সাপে কামড়াইছে। আমি আবার দৌড়িতে দৌড়িতে আসছি, আমি আর দিদার কাকা আসি। তারপরে এদিকে লোকজন ছিল, মুকুল ছিল, মুকুল ঘাসের বোঝা কেন ফেলাতে বাড়িতে যায় দৌড় মার বলেছে। আসি দেখছি হুমায়ুন মামা এখানে কারিং হয়ে পড়িয়ে আছে। আমরা গায়ে হাত দিনি কো, একজন আবার আসি এলো তার কাইটি ফেলাইলো আমার এই খুরজামোর।
ভেড়ামারা থানাধীন চাঁদগ্রাম ইউনিয়নের ২ নং ওয়ার্ডে ছেলে বিপ্লব সর্দার এবং তার মা জ্যোৎস্না বিদ্যুৎপৃষ্ট হয়ে নিজ বাড়িতে মারা যান। এ ব্যাপারে সংবাদ শুনে আমি দ্রুত সঙ্গীয় ফোর্স সহ ঘটনাস্থলে পরিদর্শন করি এবং ফ্যামিলির সকলের প্রতি সমবেদনা জ্ঞাপন করি এবং এরকম একটা মর্মান্তিক ঘটনা আর জন্য আমরা খুবই দুঃখিত এবং তাদের যেহেতু এখানে কোনো কারো অপরাধ নাই এবং এটা নিছক একটা দুর্ঘটনা, তাই তার লাশের ময়না তদন্ত ছাড়াই আমরা দাফনের ব্যবস্থা করি।